এই লোকটা ছবিটিকে একটু নিয়ে নাও তো।
ও বড় ও বাচ্চা নয়, ও 18 বছর হয়নি বলে বলছে বাচ্চা, ও কিন্তু বাচ্চা নয়।
একদম কাউকে রাখবে না। ও বলেছিল কি হায়দ্রাবাদ চলে গেছে, হায়দ্রাবাদ এইখানে নাকি হায়দ্রাবাদ পুকুর
সব সময় মারপিট হলে কাঁটা নিয়ে বেরিয়ে
তিনজনকে নিয়ে গেছে, এর
পাড়ে।
চলে আসে।
বাবাও জড়িত, একেও নিয়ে যান আপনারা, একেও নিয়ে যান, ও তিন ছেলেকে নিয়ে যান।
এর বাবাও সব জানে। বয়স্ক বলে ছেড়ে দিবেন না কিন্তু, আর বাচ্চা বলে ছেড়ে দিবেন না।
আমরা যখন জিজ্ঞেস করতে আসি না স্যার, দুর্বে।
এখানে ঘটনা গত 2-3 দিন ধরে তার পরিবারের লোকজন আমাকে বলছে এইরকম আমার বাড়ির একজন সদস্য, নাম তার ডাকনাম হচ্ছেন মিঠুন, সে যেখানে সেখানে বাড়ির অত্যাচারের জন্য, মাথা ফাটিয়ে দেওয়ার জন্য বিভিন্ন সময় হাসপাতালে কখন পাগলা গারদে দিয়ে এসেছিলো, তারপর ভালো হতে তাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর বাড়ি আসে, কিন্তু বাড়িতে অত্যধিক পাশবিক এবং মানসিক অত্যাচারের জন্য সে বাড়িতে আর ছিল না। বিভিন্ন জায়গায়, কোথায় স্কুলে, কোথায় লোকের বাড়িতে, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, খেত। কিন্তু গত 2 মাসে গ্রামের একটা অনুষ্ঠানে অনুষ্ঠান হয়, সেখানে ও ছিল, তার দিদি এবং তার ভাগ্নি যায়, সেখানে তাকে ধরে মারধর করে একটু, তারপরে চলে আসে, এখানে বাড়িতে রেখে দেওয়া হয়। তারপরে রেখে দেওয়ার পর বিভিন্নভাবে মানসিক এবং অত্যাচার চালায় এবং কথায় কথায় তাকে মারধর করে। তার দাদা এবং বৌদি মারধর করতো, তারপরে খেতেও দিত না, আবার চলে যেত, আবার এসে থাকতো। তারপরে দেখলাম তার আত্মীয়দের মধ্যে বা তার জ্ঞাতির মধ্যে লোকজন বলছে যে সেই পাগল, তার নাম পাগল মতো, একটু মাথা গন্ডগোল ছিল আর কি, পাগল মতো, সে তাকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার কি বলো, আমি একটু যোগাযোগ করো, তারপরে এ করো। তারা এসে যোগাযোগ করতে চাপ দিতে আজকে সকালে নাকি স্বীকার করেছে যে এইরকম তাকে আমি মেরে পুঁতে দিয়েছি। এর আগেও বিভিন্নভাবে তা কাঁথা টাতা নিয়ে বেরিয়ে পড়তো, এ করতো, গ্রামের লোককে শাসাতো, বিভিন্নভাবে ইয়ে করতো।
কারা কারা করতে হবে?
সেই তার নারায়ণ সাঁতরা, তার স্ত্রী, পাশাপাশি সবার সঙ্গে তার গণ্ডগোল।
এই যে বিভিন্নভাবে কেউ যদি প্রতিবাদ করতে যায় সেটা উত্তেজিতভাবে সে ইয়ে করতো আর কি। বিজেপি সে সহকর্মী ছিল, একনিষ্ঠ কর্মী ছিল। পরবর্তীকালে জানতে পারলাম উনার স্ত্রী মানে নারায়ণচন্দ্রের স্ত্রী সোমা সাঁতরা বিজেপির মহিলা মোর্চার কি একজন পদে আছেন, বিশেষ পদে আছেন। সেই জন্য বলছি যে প্রশাসনকে বলবো এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভবিষ্যতে যেন আর এই রকম ঘটনা না ঘটে। এর সঙ্গে এদের দুজনের সঙ্গে আর কারা কারা জড়িত আছে যথাযথভাবে তদন্ত করে এদের উপযুক্ত শাস্তি যেন দেওয়া হয়, এটাই আমরা গ্রামবাসীর তরফ থেকে চাইছি।
আপনার নাম?
আমার নাম নীলাদ্রি গিরি, রতনপুর গ্রাম সংসদের বুথ সভাপতি, তৃণমূল কংগ্রেস।
কোন দলের? কি হয়েছিল? গ্রামবাসীরা অভিযোগ করছে যে আপনি আপনার দেওরকে আপনার স্বামী এবং আপনি মিলে মেরে ফেলেছেন, কি বলবেন এটা নিয়ে?
আমি বাড়িতে ছিলাম না, এবার আমিও জানি না যে কিভাবে মারা গেছে কিভাবে। বাড়িতে এসে জিজ্ঞেস করেছিলাম যে এরকম মিঠুন কই, তখন আমার স্বামী বললো যে ওনাকে হায়দ্রাবাদে আমি পাঠিয়ে দিয়েছি।
কে মেরেছে? কে? আপনার স্বামী? কি কারণে মারলো?
কী কারণে বলতে আমাকে সবসময় সে আমার ইজ্জত নিয়ে সবসময় টানাটানি করতো, আর আমাকে যখন তখন ফেলে মারতো। সেদিনে রড নিয়ে হাত ছাকা লাগিয়ে দিয়েছিলো এখানে দিয়ে। তখন আমি একে তখন এই কাজ করে যখন আসে একে তখন আমি বলি যে এরকম সবসময় আমাকে ধরে মারবে এ করবে, আর আমি এখানে ঘরে থাকবো না। আমি
আপনার থানায় অভিযোগ জানিয়েছিলেন এই ঘটনা?
থানায় এর আগেও অনেকবারও অভিযোগ জানানো হয়েছে, একে তাকে পাগল বলে সবাই ছেড়ে দিত সবসময়, যে সে পাগল আছে।
আপনার নাম?
সোমা সাঁতরা।
কাঁথি থানার অন্তর্গত মহিষাগড় গ্রাম পঞ্চায়েতে এখানে একটা মৃতদেহ উদ্ধার হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
আজ থেকে 10 দিন আগে ইনি মিসিং হয়েছিলেন। কোনো মিসিং ডায়েরি আমাদের থানাতে করা হয়নি, কিন্তু আমরা লোকাল সোর্স থেকে জানতে পারি যে এখানে একজন 10 দিন ধরে মিসিং আছেন। তারপরে আমরা এখানে এলাকায় খবর নিই। খবর পাওয়ার পরে আমরা জানতে পারি এখানে একটা পুকুর পাড়ে ও ডেড বডিকে কবর দেওয়া হয়েছে। আমরা তার বেসিসে on the presence of executive magistrate এখন ডেড বডিটা ডিসইন্টার করলাম। স্পেসিফিক কমপ্লেনের বেসিসে আমরা কেস করেছি আন্ডার সেকশন 302 34 এবং এরপরে আমরা ইনভেস্টিগেশন will continue.
Motivation কি ছিল কিছু বোঝা গেছে?
এটা ডিটেলস আমরা ইনভেস্টিগেশনের সময় জানতে পারবো। এখনও পর্যন্ত আমরা on the basis of doubt দুজনকে ডিটেন করেছি। কী আছে, মোটিভ কী আছে, ওরা কেন এটা করলো বা এর সাথে আরও কেউ জড়িত আছে কিনা, further process will only be available after further interrogation and investigation.